ইতমাম, আচ্ছা কাজা এর মধ্যে পার্থক্য কি? মাশাআল্লাহ, ইতমাম এইটা আপনারা পাবেন আতিম্মু ফাকজু, দুইটা আছে। একটা হলো কাজা মানে যেটা আগে চলে গেছে সেটা কি করা, পূরণ করা। আর ইতমাম মানে আপনি যেখান থেকে শুরু করেছেন তারপর থেকে পূরণ করা, এটা হলো ইতমাম। ঠিক আছে? এই মাসালাটা পাবেন কোন জায়গায়? এটা হলো মাগরিবের সালাতে। এই ফাকজু যেটা এটা হলো জয়ীফ, আর আতিম্মু যেটা এটা হলো সহিহ ইবারত। কিন্তু বুঝলেন না, সংক্ষেপে এটা বলার কোনো বুদ্ধি নাই। একজন ব্যক্তি প্রথম রাকাত, শেষ রাকাত পেয়েছে মাগরিবের, কোন রাকাত? শেষ রাকাত পেয়েছে। এখন সে কি করবে? শেষ রাকাত পেল, ওই দুই রাকাত কিভাবে পড়বে? টানা দুই রাকাত পড়বে না আগে এক রাকাত পড়েই বৈঠক করবে? হ্যাঁ, দুইটা হাদিসে আসছে কিন্তু, সেটা ফাকজু যেটা দুই রাকাত পড়ে বৈঠক করবে, এই হাদিসের সনদ জয়ীফ। আর এক রাকাত পড়ে নিজের মতো পড়বে, প্রথম রাকাত পেয়েছে মানে তার এক রাকাত পেয়েছে, তাই না? তারপরের রাকাত নিজের এক রাকাত পড়ে দুই রাকাত কি করবে? পূরণ করবে, তাশাহুদ পড়বে, পূরণ করলো, তারপরে এক রাকাত শেষ রাকাত পড়ে কি করবে? সালাম ফেরাই দেবে। এটা হলো ইতমাম। পাথরকে জাহান্নামের লকড়ি বানানোর কারণ কি? কেউ কেউ বলেছে যে পাথর দ্বারা পূজা করে তাই, কিন্তু ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এই প্রশ্নটা করেন আগে যে মানুষকে কি জন্য জাহান্নামের খড়ি বানাতে হবে? আগে হিজারা না আগে নাস? হ্যাঁ, আগে মানুষ, এটা তো প্রশ্ন করবে। এ যারা পীর সাজবে, হ্যাঁ, এরাই আগে জাহান্নামে যাবে, ঠিক আছে? তারপরে যাবে কি? পাথর। এলেম অর্জনের ক্ষেত্রে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য অর্জন করতে পারছি না, তাহলে আমার করণীয় কি? ইখলাসটা নিয়ে আসতে হবে, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। এই কথাটা খুব সুন্দর, একনিষ্ঠ আল্লাহর জন্য করা। ছোট্ট একটা কথা বলি, সেটা হলো যখন দাখিল আলেম পরীক্ষায় পাশ করে চাকরি হয়, তখন আমার আব্বা খারেজি মাদ্রাসায় ভর্তি করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরছিলেন। মানুষ পরামর্শ দিয়েছে যে দাখিল পাশ করবে, আলেম পাশ করবে, ফাজেল কামেল পাশ করলে ভালো একটা চাকরি হবে। আব্বার বক্তব্য ছিল, আমার চাকরি দরকার নাই, এই নাড়া আরবি পড়তে পারবে যেখানে সেখানে ভর্তি করবে। নাড়া আরবি বুঝেন তো, জের জবর নাই।
তো আপনার ভিতরে নিয়াত থাকা লাগবে না, প্রথম থাকা লাগবে কার ভিতরে? বাপ মায়ের মধ্যে থাকা লাগবে। আমার ছেলে কি হবে? আলেম হবে। আব্বাকে যখন বললাম যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তখন আলহামদুলিল্লাহ পড়লো না, কিছু বললো না। একটু পরে বলছে যে বিশ্ববিদ্যালয়ে মানুষ পড়ে, মানে তার কিন্তু রুচি নাই। যখন আমার পিএইচডি রেজাল্ট বের হয় তখন মদিনায় মক্কায় হজে যাচ্ছিলাম, জেদ্দা এয়ারপোর্টে যখন নামলাম তখন আমাকে আমার স্যার জানালেন তোমার ডিগ্রিটা হয়ে গেছে। তখন আমি আলহামদুলিল্লাহ পড়লাম। আব্বাকে জানালাম এটা, খুব একটা আগ্রহ প্রকাশ করল না। তো বলছে যে ও এখন ওই যে মানুষের ডল একে, এই ডল এক দেখুন, তাই না? কথা কি বুঝতে পারলেন? সবার উচিত একবারে লিল্লা ফিল্লা আল্লাহর জন্য এলেম অর্জন। আল্লাহ তুমি কবুল করো। কেউ যদি এশার সালাতের পরে সুন্নাত সালাত বাদ দিয়ে শুধু বেতের সালাত আদায় করে, তাহলে এটা কতটুকু শরীয়ত সম্মত হবে? অবশ্যই শরীর সম্মত, কোনো সমস্যা নাই, করতে পারবে। যদি দুইজন ব্যক্তি জামাতে শুরু করে, এইগুলো তো এই মানে এই মসজিদের মুসল্লিদের জন্য সহজ এই প্রশ্ন, জটিল প্রশ্ন করবেন কিছু তাহলে তো ভালো হয়। জামাতে শুরু করে তারপর আরেকজন ব্যক্তি এসে জামাতে দাঁড়ায়, তাহলে যে ইমাম সে কি সালাতের মাঝে সামনের কাতারে চলে যাবে? জি, সামনের কাতারে চলে যাবে যদি ফাঁকা থাকে। নিজেকে আহলে হাদিস দাবি করা, এটা কি কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত? আগে বলতে হবে, আগে বলতে হবে হানাফি বলা, এটা কি কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত? চরমোনাই বলা প্রমাণিত না? জামাতে ইসলাম বলা, তবলিগ জামাত বলা, কত দল আছে, এইগুলো না কোনো প্রশ্ন নাই। এইগুলো যদি না থাকে তাহলে আহলে হাদিস বলেও পরিচয় দেওয়ার দরকার নেই। এগুলো পড়েছেন বলে হয়েছে। এটা হলো আপনাকে বোঝানোর জন্য বললাম, এটা কোরআন হাদিসের দলিল নেই না। তবে আহলুল হাদিস, আসহাবুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, এইগুলো হাদিস দ্বারা প্রমাণিত পরিভাষা সাহাবা একরাম পরিচয় দিতেন এবং লেখা আছে আমার, আপনারা দেখে নিন। মুসলিমদের প্রথম কেবলা কোনটি? আপনারা বলেন তো কোনটি?
বাইতুল আকসা, তাই না? যারা বলছেন বাইতুল আকসা সবাই কুলি করবেন আজকে। বাইতুল আকসা কেবলা হলো কখন? আর একটা বলি, বাইতুল মাকদিস কে তৈরি করেছেন? সুলাইমান আলাইহিস সালাম, তাই না? তাই আমাদের স্মরণ লজ্জা আসলে কিছুই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাবা তৈরি 40 বছর পরে বাইতুল মাকদিস তৈরি হয়েছে। এটা তো বুখারীর হাদিস, তাই না? সুলাইমান আলাইহিস সালামের জন্ম কখন আর ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম কখন? ইব্রাহিম আলাইহিস সালামের 1000 বছর পরে সুলাইমান আলাইহিস সালামের জন্ম। তিনি সংস্কার করেছেন। কি করেছেন? সংস্কার করেছেন। কিন্তু প্রতিষ্ঠাতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কাবা ঘর প্রথম কে নির্মাণ করেন? হ্যাঁ, ফেরেশতারা। তারপরে ফেরেশতারা, আদম আলাইহিস সালাম। ইমাম ইবনু কাসির কত যুগ আগে বলে গেছেন এই ঘটনাগুলো ইসরাইলি বর্ণনা, লাসলালা, এগুলো কোনো ভিত্তি নাই। সেটা আবার আলবানী উল্লেখ করেছেন সুন্দরভাবে। কাবা প্রথম তৈরি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কে? ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে পূর্বে কাবা ছিল না। তাহলে প্রথম কেবলা, শেষ কেবলা, এটা হলো কাবা। কি? কাবা। আলহামদুলিল্লাহ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন তখন সালাত আদায় করেছেন কাবায়। কোন দিকে? বাইতুল মাকদিসের দিকে দিকে। আচ্ছা, আযানটা দিয়ে দিচ্ছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, যেটা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন কাবা কেবলা চেঞ্জ হয়ে গেল কোন দিকে? বাইতুল মাকদিসের দিকে। কত মাস ছিল? 17 মাস, হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে কেবলা আগেও বাইতুল মাকদিস ছিল না, 17 মাস পরেও বাইতুল মাকদিস ছিল না। তাহলে প্রথম